কানা রাজুলুন ফি বানি ইসরাঈল আসাল্লাহা মিআতাই সানা। বনি ইসরাঈলের মুসা নবীর জামানায় একজন আল্লাহর বান্দা দুইশো বছর আল্লাহর নাফরমানি করেছে। কয়শো বছর? আসেননি দুইশো বছর হায়াতরা আসেননি কেউ এমন কি নাই একজন? তো তাহলে একশো আশি বছরের আছে তো, হ্যাঁ নাই। দেড়শো আসেনি? দেড়শো দেড়শো নাই। তো ওতে দুইশো বছর শুধু নাফরমানি করছে আল্লাহ। কয়শো বছর? ফামাতা, লোকটা মারা গেল। মুসা নবীর উম্মতেরা বললেন, নবী মুসা, এই লোকটার জানাজা দেওয়া যাবে না, গোসল দেওয়ানো যাবে না, দাফন কাফন দেওয়া যাবে না। যেই ব্যক্তি দুইশো বছর আল্লাহর সাথে নাফরমানি করেছে তাকে আমরা আমাদের মহল্লায় জানাজা দিতে দিব না, তাকে দাফন কাফনও দিতে দিব না। এত বড় পাপী নালায়েককে আমরা জঙ্গলায় ফেলে দিব, কুকুর বিড়ালের খাদ্য বানায় দিব। নাউজুবিল্লাহ বলেন। ফাখরাজাহু ইলাল মাজবেলা, জঙ্গলায় ফেলে দিল। কিছুক্ষণ পরে জিবরিল আমিন নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিলেন, ইয়া মুসা, জংলায় চলে যাও, ওই জায়গায় গিয়া দেখবা আমি আল্লাহর একজন বন্ধু ঘুমায় আছে, তারে নিয়া তাকে গোসল দেওয়ায়া, আতর গোলাপ লাগায়া, তারে দাফন পরায়া, কাফন পরায়া ভালো একটা জায়গায় দাফন দিয়া দাও। মুসা নবী জংলায় চলে গেল। জংলায় গিয়া দেখতেছে এই তো আল্লাহর ওলি বন্ধু কেউ না, এই তো হলো দুইশো বছর নাফরমান ওই ব্যক্তি। আল্লাহু আকবার। মুসা নবী বলল, আল্লাহ, যে দুইশো বছর তোমার সাথে নাফরমানি করেছে সে তোমার বন্ধু হইল কিভাবে? কি কারণ আসেনি?
আছে।
কোন রহস্য আসেনি? এমন একটা রহস্য তো ভিত্তে আছে, আছে না? কি দুইশো বছরের নাফরমান সে আল্লাহর বন্ধু হয়ে গেল, ঘটনা তো উল্টা। একটা রহস্য তো অবশ্যই আছে। মুসা নবী বলল, আল্লাহ, কেন তুমি তাকে তোমার বন্ধু বানালে আমার একটু জানায়া দাও। মালিক জানায় দিল, রে মুসা, আগে তার তুমি গোসল দাও, তাকে আতর গোলাপ লাগায়া দাও, তাকে জানাজা পড়ায়া দাফন দিয়া দাও, ভালো একটা জায়গায় দাফন দিয়ে দাও। মুসা নবী তাই করলো। এইবার বলল, মাবুদ, এইবার রহস্যটা আমাকে জানায়া দেন। আমার আল্লাহ বলল, ইয়া মুসা, ইদা নাশারাত তাওরাতা ফাইদা ওয়াজাদা ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাব্বালা ফাওয়াদআ বাইনা আইনাইহি সুম্মা সাল্লা আলাইহি। এরা মুসা, এই লোকটা বড় নাফরমান, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু তোমার উপর আমি আল্লাহ নাজিল করেছি তাওরাত কিতাব। বলে জি হ্যাঁ। বলে তাওরাত কিতাব তোমার কিতাব, কিন্তু লেখা আছে আমার মুহাম্মাদের শান। তাওরাত কিতাব তোমার উপর নাজিল করেছি, কিন্তু পৃষ্ঠায় পৃষ্ঠায় আমার মুহাম্মাদের নাম আমি আল্লাহ লিখে দিয়েছি। এই লোকটা যখন তোমার তাওরাত কিতাব উল্টাইতো, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আমার মুহাম্মাদের নাম লেখা দেখতে পাইতো, আমার হাবিবের নাম মোবারকে। তো এই ব্যক্তি ওই ব্যক্তি মুখটা লাগায়া চুমা দিয়া তার ঠোঁটের মধ্যে লাগাইতো, তার চোখের মধ্যে লাগাইতো আমার হাবিবের নাম মোবারক রে। এই দুইশো বছরের নাফরমান সামান্য পরিমাণ তাজিম করার কারণে আমি আল্লাহ তাআলা তার দুইশো বছরের নাফরমানি মাফ করিয়া দিয়া তাকে জান্নাতি তো বানালামই বানালাম, তাকে আমি আল্লাহর বন্ধু বানায়া দিলাম।